আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি কিছু মুরগি, সোনালি মুরগি দিয়ে রান্না করব। আপনার হচ্ছে সাদা করে রোস্টের মতো করে রান্না করব। কিভাবে আমি সাদা রোস্টের মতো রান্না করি সেটাই দেখবেন। চিকেন কোরমার মতো রান্না করব। এখন আমি চুলাতে অল্প পরিমাণ তেল বসিয়ে রেখেছি। সেই তেলের ভিতরে মুরগিগুলো এখন আমি আস্তে আস্তে ছেড়ে দেব। আমি মুরগিগুলো ছেড়ে দিয়েছি, কোনো কিছু ঝামেলা ছাড়াই আজকে আমি রোস্টের মতো মুরগি রান্না করব, কোনো উপকরণ না দিয়েই ঘরোয়াভাবেই আমি আজকে মুরগি রোস্টের মতো রান্না করব। আমার মুরগিগুলো হালকা করে ভেজে নেওয়া শেষ। এখন আমি মুরগি রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিব। তেলটা গরম বসিয়ে দিয়েছি। এখন এতে আমি পেঁয়াজ কুচি ছেড়ে দেব। পেঁয়াজগুলো হালকা ভেজে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা শেষ। এখন আমি এতে পেঁয়াজ বাটা দিয়ে দেব। আমি এখানে শুকনা মরিচ এবং কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি এটা ছেড়ে দেব। আর এক চামচ দিয়ে দিলাম। এখন এটাকে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার পেঁয়াজটা কষানো শেষ। এখন আমি এটা আদা রসুন বাটা দিয়ে দেবো। এখানে আদা রসুন একসাথে মিক্স করে বেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিব। আপনারা যদি আলাদা বাটেন তাহলে এক চামচ আদা, এক চামচ এই আধা চামচ রসুন দিয়ে বাটা দিয়ে দিবেন। আমি হাফ চামচ দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালো করে মিক্স করে ভালো করে ভেজে নেব। আমার মশলাটা প্রায় কষানো শেষ। দেখুন মশলা থেকে কীরকম তেল উঠেছে। এখন আমি এতে সামান্য পরিমাণ মশলা ফাঁকি দিয়ে দেব। এখানে সামান্য পরিমাণ মশলা ফাঁকি দিয়ে নিলাম। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। মশলাটা আরও কিছুক্ষণ কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য অপেক্ষা করব।
দেখুন আমার তরকারিটা কষানো শেষ, এখন আমি এতে মুরগিগুলো ছেড়ে দেব। আমার মুরগিটা দিয়ে দিয়েছি। এখন মুরগিটা দিয়ে ভালো করে দুই মিনিট ধরে ভালো করে এভাবে কষিয়ে দেব। এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব। আমার মুরগিগুলো প্রায় ভাজা ভাজা করা কষানো শেষ। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিব। এখন আমি সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিচ্ছি। আমি এই মগ দিয়ে দেড় মগ পানি দিয়ে দিলাম। দেখুন আমার মুরগি তরকারিটা হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণ আর একটু মশলাটাই ছড়িয়ে দিব। এইভাবে মুরগি রেঁধে খেয়ে দেখবেন খুব দারুণ লাগে, রোস্টের মতো মজা হয়েছে। সাধারণভাবে মুরগিটা রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মুরগি তরকারিটা হয়ে গেছে। আমি লবণটা চেক করে নিয়েছি। এই মুরগিটা রান্না করে রুটি বা পোলাও ভাত বা সাদা ভাত সব কিছুর সাথে পরোটার সাথে খেতে পারবেন। এইভাবে মুরগি ঝামেলা ছাড়াই মুরগি রান্না করে খেতে পারবেন। রেঁধে দেখবেন কীরকম মজা লাগে। এখন আমি চলে যাব সামান্য পরিমাণ পোলাও রান্না করার জন্য। আমি এখন এই পোলাওগুলো রান্না করব খুব সাধারণভাবে, তেল পেঁয়াজ রসুন সব কিছু ছাড়া, আদা বাটা ছাড়াই এই পোলাওটা হাতে মেখে বসাবো। দেখুন কীভাবে সাধারণভাবে পোলাওটা রান্না করি, তেল ছাড়া পোলাও রান্না করব। এখানে এতে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। আমি দুটো কাঁচামরিচ ছিঁড়ে রেখেছিলাম আর একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিব, আর কিছু দিব না। এখন আমি এতে সামান্য পরিমাণ পানি দিয়ে বসিয়ে দেব। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। আমি এখানে এক পট চাল নিয়েছি, দুই মগ পানি দিয়ে দিলাম। এখন আমি এটা চুলাতে বসিয়ে দেবো। কোনো তেল টেল কিছু ছাড়া আমি রান্না করছি, শুধু একটা কাঁচা দুটো কাঁচামরিচ ছিঁড়ে দিয়েছি আর একটা পেঁয়াজ। আপনার চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখন আমি এটা বসিয়ে দেব। বলক আসার অপেক্ষায় থাকবো। দেখুন আমার ভাতটা বলক এসে গেছে। আমি এই চালটা ফুটার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। দেখুন আমার ভাতটা প্রায় পানি শুকিয়ে এসেছে। এখন আমি এটাকে দমে দিয়ে দিব।
ভাতটাকে আমি পাঁচ মিনিটের জন্য দমে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার পোলাওটাকে আমি এখন একটা উল্টানি দিয়ে দিব। একটা উল্টানি দেওয়ার জন্য কিছু দেওয়ার পর আরও দুই মিনিট অপেক্ষা করব। আমার পোলাওটা হয়ে গেছে। এখন দেখুন আমার পোলাওটা পুরো হয়ে গেছে, ফুটে গেছে। যারা বাসায় অসুস্থ আছেন বা তেল মশলার জিনিস খেতে চান না, এভাবে পোলাও খেতে পারেন রান্না করে। এভাবে পোলাও রান্না করলে শরীরে কোনো ক্ষতি হবে না, কিছু হবে না। আমি তেল মশলা সব কিছু ছাড়াই পোলাওটা রান্না করেছি, শুধু একটা পেঁয়াজ আর দুটো কাঁচামরিচ দিয়ে এই পোলাওটা রান্না করেছি। এভাবে যদি আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।